মানিক মিয়ার বিয়ের দিন একজাক্টলি কী ঘটনা ঘটেছিল, তার গাড়িতে থাকা অবস্থায় মানুষজন দেখতে আসে এবং পুলিশ সদস্যের সাথে তার কথা বলতে দেখা যায় এবং তিনি যা বলেন যে এখানে যিনি প্রোগ্রামের কথা বলেছেন সেটা হচ্ছে যে হেলিকপ্টার আনার বিষয়ে তিনি বলেছেন।
আমার যে প্রোগ্রাম এগুলো সব নষ্ট হয়ে গেছে।
তো সেই প্রোগ্রামটা কেন নষ্ট হলো এটা আসলে তার মুখ থেকেই আমরা শুনবো এবং কি হয়েছিল।
নেবেন ফ্লাই করতে।
জি
আর এখন 5:30টার উপর বেজে গেছে। আমি এখন গিয়ে সূর্যাস্তের আগে ফেরত আসতে পারবো না, ঠিক আছে?
জি,
বুঝতে পারছেন? সেই জন্য এখন আর করা সম্ভব না। আমরা তো সবই রেডি ছিলাম, হেলিকপ্টারও বের করছি, আপনার প্যাসেঞ্জার নিয়ে আসছি, সবই ঠিক ছিল।
এখন কথা, জি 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 বুঝতে পারছি। এখন কথা হচ্ছে যে ভাই আমার কথা শোনেন, আমার কথা হচ্ছে যে আমার বিয়েটা কিন্তু কালকে না, আমার কালকে আমার হেলিকপ্টারের দরকার নাই। এখন বিয়েটা হচ্ছে আমার আজকে। আজকে যদি হেলিকপ্টার আসতে পারলে পারলো, না পারলে নাই, আমার কালকে হেলিকপ্টারের দরকার নাই, কারণ বিয়ে আমার আজকে। ভাই আমি আর হেলিকপ্টার আমার বাপের জন্ম করতাম না। আমি এরপরে আমি হেলিকপ্টার উঠে কি করতাম, কারণ আমার যে প্ল্যান, আমার যে প্রোগ্রাম এগুলো সব নষ্ট হয়ে গেছে।
হেলিকপ্টার না আসতে পারার নিয়ে তার আসলে মনটা খারাপ হয়ে যায়, যেটা আপনারা বুঝতেই পেরেছেন।
আমি কালকে হেলিকপ্টার আইনা কি করবো? বিয়ে হইলে আমার আজকে, আমি কালকে হেলিকপ্টার দিয়ে কি করতাম? হেলিকপ্টার দিয়ে দিয়ে পানি খাইমো?
এ সময় তাকে রাগান্বিত হতেও দেখা যায়।
এখন সুখের কোনো শেষ নাই, এত গান বাজার লাগে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের হেলিকপ্টারটা আসতে পারে নাই, মনটাও খুবই খারাপ হয়ে গেছে, কারণ এই হেলিকপ্টারের জন্য এখানে আমার পুলিশও আমি অ্যারেঞ্জ করছিলাম, তারপর ফায়ার সার্ভিসের গাড়িও অ্যারেঞ্জ করছিলাম, কিন্তু ঢাকায় অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য আমাদের হেলিকপ্টারটা আসতে পারে না। আমার যত স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো একদম মাটি হয়ে গেছে।
তো এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন যে মানিক মিয়া কেন মেজাজ হারিয়েছিলেন এবং কেন তার মন খারাপ। তা আসলে হেলিকপ্টারটা প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টি হচ্ছিল প্রচুর, আপনারা দেখতেই পাচ্ছেন দু একদিন যাবৎ যে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, এই কারণে কিন্তু হেলিকপ্টার ওই দিন আসতে পারেনি, যার কারণে আর স্বাভাবিকভাবেই আসলে বিয়ের দিন একটা বিশেষ দিনে যদি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু এটা মেনে নেওয়া যায় না। তো এই কারণেই তিনি খেপে গিয়েছিলেন এবং রাগান্বিত হয়েছিলেন, মেজাজ হারিয়েছিলেন এবং মনক্ষুণ্ণ হয়েছিলেন, মন খারাপ হয়েছিল তার। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।